গুড ইভিনিং বন্ধুরা, Rona vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আমিও এক প্রকার ভালো আছি। দেখো, সন্ধ্যায় ধলেশ্বর রামকৃষ্ণ মিশনের পরিবেশটা কত মনোরম লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। ভেতরে আরতি হচ্ছে, আর বাইরের পরিবেশটা তোমাদের কাছে একটু আমি তুলে ধরলাম। প্রবেশ পথেই দুধারে ঠাকুরের ছবি, খুবই সুন্দর। তোমরা যারা যারা এই মঠে আসোনি একবার এসে দেখে যেও, খুব সুন্দর আমাদের এই আশ্রমটা। বিভিন্ন রকমের ফুলের বাগান আছে এখানে। রাতের বেলাতেও কত সুন্দর লাগছে দেখো।